হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে নিয়ে এসেছি বাড়িতে বানানো চিলি চিকেন। চিলি চিকেন দিয়ে খাবো ভাত ডাল দিয়ে।
হ্যাঁ,
মানে আর পৃথিবীতে মনে হয় আমাদের আগে কেউ খেয়েছে কিনা আমি জানি না।
না আমাদের আগে কেউ সত্যিকারেরই খেত না, এখন অনেকেই করে।
তো তোমরা চিলি চিকেন দিয়ে কি ভাত আদৌ খাও কি খাও না অবশ্যই কমেন্ট করে জানাও, ঠিক আছে? তো আজকে হবে চ্যালেঞ্জ। এক বাটি করে চিলি চিকেন আছে, ডাল আছে, আর কি আছে।
আর আছে এখানে ডালটা কচুরি আছে, আর এটা আছে চিচিঙ্গা আলু ভাজা।
তো চলো চ্যালেঞ্জ হবে, চ্যালেঞ্জ শেষে শাস্তি আছে। আমাদের নতুন করে কিছু বলার নেই, রোজ রোজ একই জিনিস দেখছো, বোরিং লাগছে হয়তো। তো চলো খাওয়া দাওয়া শুরু করি। আমাদের খাওয়ার চ্যানেল, খাবো না তো কি করবো, আমি ডাল দিয়েই খাবো। এটা আমার ডাল,
হ্যাঁ, এটা চিচিঙ্গা না, এটা কাঁকরোল। আমি খুব চিচিঙ্গা আর কাঁকরোলের মধ্যে গন্ডগোল হয়ে যায়।
কাঁকরোল না কি করলা বলো, তাহলে বুঝতে পারবে সবাই। মুসুরির ডাল দিয়ে কচু দিয়ে বানানো হয়েছে এটা। আর আজকে চিলি চিকেনটা আমি নিজের হাতে বানিয়েছি, তার জন্য আমি প্রচুর গর্বিত।
সবকিছু আমাকে করে দিতে হয়, আর ও শুধু খুন্তি নেড়ে রান্না করে নেবে।
তবে কি তুমি হেল্পার, ডাল দিয়ে ভাজা দিয়ে, ভাজা দিয়ে আগে খেলেই ভালো হতো।
ভাজা দিয়ে একটু চিলি চিকেন দিয়ে খেয়ে নিলাম।
চিলি চিকেন একটু গ্রেভি নিই ডালের সঙ্গে। তোমরা একবার ট্রাই করে দেখো ভাত দিয়ে চিলি চিকেন দিয়ে।
অনেকেই খায়, আমাদের ভিডিওতে কমেন্টস করেছে অনেকে। আমি শুধু শুধু ডাল ছাড়া চিলি চিকেন দিয়ে অনেকে ভাত খেতে দেখেছি।
তাই ভালো লাগে তো। এই যে চিলি চিকেন, চিলি চিকেনে কিন্তু পুরোটাই একদম চিকেন ভর্তি, মানে কোনো হাড় নেই, আমার উপরে লেয়ারও নেই কোনো।
এখানে দারুণ হয়েছে,
লেয়ার কোনো নেই না, এরকম একটা পাতলা লেয়ার আছে।
মানে খুব হালকা।
হুম।
চাইনিজরা দেখলে অবাক হয়ে যাবে না যে বাঙালি ভাত দিয়ে চিলি চিকেন দিয়ে খাচ্ছে, অবাক হয়ে যাবে দেখলে।
বলবে এটা কিছুই ছাড়ে না।
ডাল পেয়ে গেছে, চিলি চিকেনের গ্রেভি দিয়ে ডাল দিয়ে।
ভালোই বানিয়েছে।
ভালো তো হবেই।
আমি শুধু চিলি চিকেন দিয়ে ভাত খেয়ে দেখবো কেমন লাগে।
তো বন্ধুরা আজকে ভিডিও এ পর্যন্ত, আজকে আর শাস্তি ফাস্তি নেই নাকি?
কেন আজকে আমি জিতছি বলে? আমি শাস্তি নিয়ে আসছি, আমি জিতেছি।
না না,
কি না না,
দুজনাই ড্র।
তুমি খাবে না বলে কি আমি খাবো না নাকি? শাস্তি নিয়ে আসছি।
বেশ বলো, বেশ ওই জিতেছে আজকে। তো বন্ধুরা চলে এসেছি শাস্তি নিয়ে, আজকে আমি জিতেছি।
আমি জিতেছি।
আমি আজকে ইচ্ছা করে জিতেছি, ইচ্ছা করে।
আজকে যে দেখছি যে আমি জিতে যাবো, তখন বলছে যে আজকে ড্র ড্র হয়েছে, আজকে শাস্তি হবে না। কিন্তু প্রথমেই বলা হয়েছে শাস্তি হবে, এই দেখো আজকে শাস্তি।
নিম পাতা শাস্তি হবে না, রোজ রোজ নিম পাতা খাওয়া যাবে না।
না না, তোমার জন্য আমি তোমার শরীরের স্বাস্থ্যের জন্য অনেক ভাবি, তার জন্য তোমাকে আমি নিম পাতায় শাস্তি দিই।
এ এতগুলো চিকেন খেয়েছো, তারপরে যে নিম পাতা খাচ্ছ। তোমাদের কার কার নিম পাতা খেতে ভালো লাগে তোমরা একটু কমেন্টস করবে।
টেস্টি লাগছে, টেস্টি।
আমার সব থেকে বিষের মতো লাগে, বমি চলে আসে তিতো খেলে। তো চলো তাহলে শাস্তিটা এই পর্যন্তই। আর ওকে আমি রোজ রোজ যেন এভাবেই নিম পাতা খাওয়াতে পারি, তোমরা তার জন্য লাইক করে দিও। টাটা।